আর.জি.কর কাণ্ড নিয়ে শাসক 3 দিন ধরে দোষীদের চিহ্নিত করতে এবং শাস্তির দাবিতে পথে নেমেছে এবং তার সঙ্গে কিন্তু বিজেপি, সিপিএম সকলে নেমেছে। দোষীরা কি শাস্তি পাবে?
নিশ্চিতভাবে তো আমরা আশা রাখব। আমরা যতটা আস্থা রেখেছিলাম বাংলার মুখ্যমন্ত্রীর উপর, এখন আর সিবিআইয়ের উপর আস্থা থাকছে না। কারণ বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং যে সঞ্জয় রেপিস্ট তাকে ধরেও দিয়েছে, কয়েক ঘন্টার মধ্যেই একজন অ্যারেস্ট হয়েছে। কিন্তু এতদিন পেরিয়ে গেল, সিবিআই কিন্তু একজনও কাউকে ধরতে পারেনি। এবং আপনারা জানেন মহামান্য সুপ্রিম কোর্টের কাছে তিনি মানে সিবিআই কি বলেছে। ফলে বুঝতেই পারছেন বাংলার মানুষ আশাহত হচ্ছে। যারা সিবিআই তদন্ত করুক বলে যারা দৌড়ে চলে গেছিল হাইকোর্টে, তাদেরকে এবার জনতার দরবারে জবাব দিতে হবে। যারা হাইকোর্টে গিয়ে বলেছিলেন সিবিআই তদন্ত করলে উত্তর পাবো, শাস্তি পাবে, সেই সব লিডারদের এলাকায় এলাকায় ঘিরে ধরে তাদেরকে জবাব চাইতে হবে যে তুমি হাইকোর্ট গিয়ে সিবিআই করলে, সিবিআই কেন এখনো পর্যন্ত কোনো বিচার দিতে পারেনি, তার জবাব দিতে হবে। শাস্তি চাওয়ার আগে না পদত্যাগ আগে? মানে মনের ভিতরে যে আশা আকাঙ্ক্ষা এক বুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেইটা করার জন্য চিন্তা করছেন, সেইটা ঘোলা জলে ধরার চেষ্টা করছেন। তিনি তো বলবেন রেপিস্টকে অ্যারেস্ট কর। আরে কেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে? মুখ্যমন্ত্রী তো রেপিস্টকে ধরেছে। তোমার সিবিআই কি করছে? গোটা ভারতবর্ষ জুড়ে এক ঘন্টায় 90 জন ধর্ষণ হচ্ছে, তার বিচার হয়নি কেন? নতুন করে আইন প্রণয়ন হয়নি কেন? আমার সরকার আইন প্রণয়ন করছে যে একমাত্র শাস্তি ফাঁসি, এবং সেটা আমরা দিনটা আপনারা জানতে পারবেন পরশুদিন 2 তারিখ বিধানসভাতে, যে আমরা টাইম পিরিয়ড বেঁধে দেবো, বিচার হবে, শাস্তি দিতে হবে, সেই শাস্তি হবে একমাত্র ফাঁসি। শুভেন্দুবাবুকে আমি করজোড়ে বলি, শুভেন্দু বাবু আপনি নন্দীগ্রামের লোক, রাধারানী আড়িদের জন্য বিচার চেয়েছিলেন, সিবিআই করেছিলেন, বিচার কোথায়? আপনি তাপসী মালিকের আন্দোলনেও ছিলেন, কোথায়? লালগড়ের আন্দোলনে ছিলেন, ছোট আঙারিয়ার আন্দোলনে সিবিআই হয়েছিল, কোথায় বিচার, কোথায়? আপনি না আজকে ভারতীয় জনতা পার্টির কাছে চলে গিয়ে সবটাই ভুলে গেছেন। তাই মেয়েদের বিচারের জন্য সিবিআই চাইলেন, ধর্ষকের বিচারের জন্য সিবিআই চাইলেন, তা আপনাকে তো আজকে বাংলার মানুষ বলবে যে শুভেন্দু বাবু বিরোধী দলনেতা, সম্মানের সঙ্গে আপনাকে বলছি, জবাব দিন, কেন বিচার পাইনি আজকে এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও। ভারতীয় জনতা পার্টির সভাপতি বলবো, কেন বিচার দিতে পারছেন না? বড় বড় করে ধর্ণা করছেন, জাস্টিস চাইছেন, কার কাছে চাইছেন? আপনি সিবিআই করবেন, আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও বিচার চাইবেন। এই দ্বিচারিতা বাংলার মানুষ সহ্য করবে না বলে তাই হাজারো হাজারো মেয়ে আজকে রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, আজকে প্রতিবাদ করছে।